আজকে আমরা শিখব আরবি আঞ্চলিক ভাষা ৪০০০ থেকে ৫০০০ পর্যন্ত। শুরু করি। ৪০০০ হচ্ছে আরবা আলফ, ৪১০০ আরবা আলফ মিয়া, ৪২০০ আরবা আলফ মিতেন, ৪৩০০ আরবা আলফ তালাতা মিয়া, ৪৪০০ আরবা আলফ আরবা মিয়া, ৪৫০০ আরবা আলফ হামসা মিয়া, ৪৬০০ আরবা আলফ সিত্তা মিয়া, ৪৭০০ আরবা আলফ সাবা মিয়া, ৪৮০০ আরবা আলফ তামানি মিয়া, ৪৯০০ আরবা আলফ তিসা মিয়া। ৫০০০ হচ্ছে খামসা আলফ। আবার আরবা আলফ হচ্ছে ৪০০০, ৪১০০ আরবা আলফ মিয়া, ৪২০০ আরবা আলফ মিতেন, ৪৩০০ আরবা আলফ তালাতা মিয়া, ৪৪০০ আরবা আলফ আরবা মিয়া, ৪৫০০ আরবা আলফ খামসা মিয়া, ৪৬০০ আরবা আলফ সিত্তা মিয়া, ৪৭০০ আরবা আলফ সাবা মিয়া, ৪৮০০ আরবা আলফ তামানি মিয়া, ৪৯০০ আরবা আলফ তিসা মিয়া। ৫০০০ হচ্ছে খামসা আলফ।